নমস্কার বন্ধুরা, আজ সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। শুধু দই দিয়ে আমি আজকের এই রেসিপিটি তৈরি করব। যদি ঘরে সব্জী পাতি না থাকে তাহলে গরমের দিনে দইয়ের এই রেসিপিটি কিন্তু আপনারা করে নিতেই পারেন। আর এটি রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আপনারা কিন্তু ভাত দিয়েও খেতে পারেন। সকলকে স্বাগত জানাচ্ছি আজকের এই নতুন রেসিপিতে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, শুধু দই দিয়ে রেসিপিটি করব, তাই আমি নিয়ে নিয়েছি দই। ঘরে আমি টক দই পেতে নিয়েছি, সেই দই থেকে আমি 200 গ্রাম মতো টক দই নিয়েছি। মনে রাখবেন দইটা যেন খুব বেশি টক না হয়, আর একটু টাটকা দই দিয়ে করার চেষ্টা করবেন, মানে 2-3 দিনের বাসি দই ইউজ না করাই ভালো। দইটা নিয়ে প্রায় 5 মিনিট মতো ধরে আমি একে ঘেটে নিচ্ছি। দইটাকে ফেটিয়ে নিতে হবে। যত বেশিক্ষণ ধরে আপনারা ফেটিয়ে নেবেন দইটা, তত কিন্তু রেসিপিটি ভালো হবে। দইটা আমি 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইতে আমি গরম করে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল আমি অল্প পরিমাণে ইউজ করছি বন্ধুরা, যেহেতু গরমের দিনে রেসিপি, আমি তাই তেলটা কমই ইউজ করব। আপনারা চাইলে তেলের পরিমাণটা কিন্তু কম বেশি করতেই পারেন। এবার দিয়ে দিচ্ছি মেথি। আমি 1 টেবিল স্পুন মেথি দিয়েছি। আর আপনারা যদি মেথির ফ্লেভার পছন্দ না করেন, আপনারা সাদা জিরে ব্যবহার করতে পারেন এর বদলে, সেটাও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। মেথি দিলে একটা সুন্দর গন্ধ হয়। মেথিটা যখন একটু সামান্য একটা লালচে ভাব আসবে তখন দিয়ে দেবো শুকনো লঙ্কা। মেথি আর শুকনো লঙ্কাটাকে কিন্তু তেলের ওপর একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কারও একটা সুন্দর ফ্লেভার বেরোবে, তখন দিয়ে দিতে হবে কারি পাতা। কারি পাতারও কিন্তু একটা সুন্দর গন্ধ আছে বন্ধুরা। মেথি, শুকনো লঙ্কা, কারি পাতা একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন একটা একটু ভাজা ভাজা হয়ে গেছে কারি পাতাগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুদের কাছে অনুরোধ থাকলো সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য। খুব সামান্য ছোট্ট একটা রেসিপি। আর মনে রাখবেন এই রেসিপিটা কিন্তু আমাদের বাঙালির মধ্যে খুব একটা প্রচলন নেই, কিন্তু এটা আপনারা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণ ভালো লাগবে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা যতটা পারবেন সরু এবং ছোট ছোট করে কেটে নেবেন, মিহি করে কাটার চেষ্টা করবেন পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে দিয়ে নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে, হালকা একটু ট্রান্সলুসেন্ট হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ। হলুদটা কিন্তু কালার এবং টেস্ট দুটোই কিন্তু বাড়িয়ে দেয় যে কোনো তরকারিতে। হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আদা এবং রসুন বাটা। আমি প্রায় 6 থেকে 7 কোয়া মতো রসুন নিয়েছি আর 1 ইঞ্চি মতো আদা নিয়েছি। আমি বেটে একদম মিহি পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর অপেক্ষা করব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন নাকি একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder কিন্তু কোনো টেস্ট দেবে না আপনাকে, শুধু সুন্দর দেখতে লাগবে তরকারিটা, দেখতে ভীষণ ভালো লাগবে কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার জন্য। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে আপনার মশলাগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায় এবং কাঁচা গন্ধগুলো চলে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। পুরো মশলাটাকে মনে রাখবেন যে খুব ভালো করে তেলের ওপর কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এখানে কিন্তু খুব বেশি লবণ ইউজ করবেন না, খুব সামান্য লবণ দিতে হবে। লবণ দিয়েও আমি নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল স্পুন চিনি, টেস্টটাকে অ্যাডজাস্ট করার জন্য। আমি যে দইটা এখানে ইউজ করছি সেটা খুব বেশি টক নয়, তাই আমি এখানে ছোটো চা চামচের 1 চামচ আমি চিনি ব্যবহার করছি। মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে যখন ভাজা হয়ে যাবে, দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে, তখন গ্যাসটাকে অফ করে নিয়ে তার মধ্যে ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দিতে হবে। ফেটিয়ে রাখা দইটা দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসটাকে বন্ধ করে নিতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। এবার আমি সমস্ত মশলার সাথে দইটা এই গ্যাস বন্ধ থাকা অবস্থাতে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতে যেমন সুন্দর বন্ধুরা, খেতেও কিন্তু ভীষণ ভালো হয় আর খরচাও কিন্তু একদমই কম, ঝামেলাও কিন্তু একদমই কম এটিতে। আর এই দইয়ের এই রেসিপিটি করলে আপনার কিন্তু অন্য আর কোনো কিছু রান্না করতে হবে না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন চাট মশলা আর দিয়ে দেবো হাফ টেবিল স্পুন গরম মশলা পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঠিক এই সময় আমি গ্যাসটাকে একটুখানি অন করে দেবো, একদম সিমে 30 সেকেন্ড মতো আমি রান্না করব গ্যাসটাকে অন করে দিয়ে। তারপরে আমাদের তৈরি হয়ে যাবে দই তড়কা। ওপর থেকে একটুখানি ধনে পাতা কুচি অবশ্যই ছড়িয়ে দেবেন বন্ধুরা। ধনে পাতা কুচি ছড়িয়ে দিয়ে কিন্তু আপনারা এই দই তড়কাটি পরিবেশন করতে পারেন। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই দই তড়কার রেসিপি, সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ঠান্ডা হয়ে গেলে অবশ্যই আপনারা এটি পরিবেশন করতে পারেন রুটি, লুচি, পরোটার সাথে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার রেসিপিগুলো দেখতে থাকবেন। Thank you so much.